কী কারণে মুসলিম হয়েও এক অমুসলিম ছেলেকে বিয়ে? জবাব দিলেন নুসরাত জাহান। জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে নুসরাত জাহানের নাম অবশ্যই আসবে। তিনি টলিউডে অনেক হিট সিনেমা করেছেন। বাংলা ইন্ডাস্ট্রিতে অভিনেত্রী নুসরাত জাহান এখনকার বড় বড় অভিনেতাদের সাথে কাজ করে নিয়েছেন। তিনি দেখতেও খুবই সুন্দরী। এছাড়াও তিনি বসিরহাটে তৃণমূল সাংসদ। তবে এই সুন্দরী অভিনেত্রীর কেরিয়ার জীবন থেকে ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই খবরের শিরোনামে থেকেছেন। তার ব্যক্তিগত সম্পর্ক নিয়ে তিনি বরাবরই বিতর্কে জড়িয়েছেন। তিনি বিয়ে করেছিলেন নিখিল জৈনকে। নিখিল হিন্দু ছিলেন, তবে অভিনেত্রী খুব ধুমধাম করে তুরস্কে বিয়ে করেছিলেন। নিখিল পেশায় ব্যবসায়ী ছিলেন। তবে বিয়ের এক বছর ঘুরতে না ঘুরতেই তাদের সম্পর্কে ইতি টানা হয়। তারা আলাদা থাকতে শুরু করেন। এরপর বেশ কিছু সময় চলে যায়। হঠাৎ শোনা যায় অভিনেত্রী গর্ভবতী হয়ে পড়েছেন। এরপর তাকে নিয়ে বিতর্ক শুরু হয়। শোনা যায় তিনি অভিনেতা যশ দাশগুপ্তের সঙ্গে প্রেমের সম্পর্কে আবদ্ধ রয়েছেন এবং তারা লিভ ইনও করছেন। অভিনেত্রী এই নিয়ে কিছুই মুখ খোলেননি, কিন্তু তিনি শাখা সিঁদুর পরতেন। এরপর অভিনেত্রীর পুত্র সন্তান হয়। সময় অনেকটা কেটে গেলেও অভিনেত্রীকে নিয়ে বিতর্ক এখনও কমেনি। তাই রবিবার রাতে ইনস্টাগ্রামে তিনি তার ভক্তদের সাথে আড্ডা দিতে হঠাৎ মেজাজ হারিয়ে ফেলেন। তাকে এক ভক্ত জিজ্ঞাসা করে বসে, তুমি অমুসলিমদের বিয়ে কেন করছো? তখন অভিনেত্রী নুসরাত সেই প্রশ্নের উত্তরে ট্রোলারকে বলে, তুমি ঠিক কোন গ্রহের প্রাণী? তুমি কি মানুষ? কার্যত এই বিষয়টি নিয়ে এখন নেটপাড়ায় চর্চায় বিষয় হয়েছে।